আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। অনেক দিন পর আবার একটা ক্লাস নিয়ে আসলাম, আসলে একটু লেট হয়ে যায়। আজকে আমাদের আমরা আসলে পড়ব যেটা, সেটা হচ্ছে নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের Onushondhani Path বইয়ের চতুর্থ অধ্যায় পদার্থের অবস্থা। তো চলো শুরু করা যাক। প্রত্যেকটা অধ্যায় শুরুতে আমরা কিছু এক্সপেরিমেন্ট দেখি, তারপর হচ্ছে অধ্যায়টা বা যে কোনো টপিকের শুরুতে আমরা একটা এক্সপেরিমেন্ট দেখি এবং সেটার মাধ্যমে আমরা এক্সপ্লেন করার চেষ্টা করি এই অধ্যায়ে আমরা আসলে কী পড়ব এবং বা এই থিওরিটাকে কীভাবে মানে এই থিওরিটা কীভাবে আগাবে, সবগুলো আমরা এক্সপেরিমেন্ট বা রিয়েল লাইফের কোনো কিছুর মাধ্যমে আমরা বোঝানোর চেষ্টা করি। এইটাও সেরকম কণার গতিতত্ত্ব বা কাইনেটিক থিওরি অফ পার্টিকেলস বা ওভারঅল এই যে অধ্যায়টা পদার্থের অবস্থা, এই অধ্যায়টার কী কী পড়বো সেটা বোঝানোর জন্য ছোট্ট একটা এক্সপেরিমেন্ট দেখি। প্রথমে আমরা এখানে দুইটা গ্লাস আছে, এক্সপেরিমেন্ট আমি হচ্ছে দ্বিতীয় অধ্যায় দেখাইছিলাম এবং আবার দেখাচ্ছি কারণ এইটার সাথে ওইটার চেয়ে বেশি এইটার সাথে রিলেভেন্ট। আচ্ছা, এখানে কি আছে? দুইটা গ্লাস আছে, একটা হচ্ছে গরম পানি আছে একটা এবং ঠান্ডা পানি আছে। দেখে বোঝা যাচ্ছে না, এই জন্য আমি লিখে দিচ্ছি। এখন এটার উপর যদি ব্লু দিই, দেখো দুইটার ভিতরে ব্লু দিলাম, তাহলে কি হবে দেখো, এই যে গরম যেটা আছে এইটাই খুব দ্রুত ছড়িয়ে পড়ছে, দেখো খুব দ্রুত এখানে কিন্তু ছড়িয়ে পড়ছে, এবং এখানে ঠান্ডা যেটা আছে সেটাই অনেক আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে, মানে একেবারে মানে এটা রেটটা মানে ছড়িয়ে পড়ার রেটটা খুবই স্লো, বাট এটা খুব দ্রুত ছড়িয়ে পড়ছে। এগুলো কেন হয়, মানে এর পিছনে রিজনটা কি বা বিজ্ঞানটা কি, সেইগুলো হচ্ছে আমরা এই অধ্যায়ে আলোচনা করব। পদার্থের অবস্থা বা কণার গতিতত্ত্ব বলো, সেটার ভিতরে আলোচনা করব। ওভারঅল বলতে পারো যে পদার্থের অবস্থা এই অধ্যায়টার ভিতরে এটা আলোচনা করব। এবং আর একটা জিনিস আছে, আরও একটা জিনিস না, আরও অনেকগুলো জিনিস পড়বো এই অধ্যায়ে, যেমন ড্রাই আইসের ব্যাপারে আমরা শুনছিলাম, বড় বড় অনেক পশ রেস্টুরেন্টে খাবার মানে খাবার সাজানোর জন্য বা খাবারের সৌন্দর্য বৃদ্ধির জন্য এরকম ড্রাই আইস দিয়ে এরকম স্মোক বা ধোঁয়া তৈরি করে দেওয়া হয় যাতে একটু সৌন্দর্য বাড়ে। এইটার ব্যাপারটা কীরকম, এখানে হচ্ছে ড্রাই আইস বা কার্বন ডাইঅক্সাইড থাকে এবং এইটার হচ্ছে এটার ভিতর যদি পানি দিই বা এটার টেম্পারেচার আপ করি তখন কি হয়, এখানে এইরকম যে এই যে স্মোকগুলো বের হয়, দেখতে অনেক সুন্দর দেখে। এইটা বলতে গিয়ে একটা ইন্টারেস্টিং ব্যাপার মনে পড়লো যে ছোটোবেলায় আমি সিআইডি দেখছিলাম, তোমরা অনেকেই সিআইডি দেখছো। সো ওইখানে হচ্ছে এরকম একটা কেস ছিল যে একটা রুমের ভিতর ড্রাই আইসের টুকরা রেখে দেয়, তারপর হচ্ছে সেই মানুষটা মারা যায়। আসলে এটা এক টুকরা ড্রাই আইস একটা রুমে রেখে দিলে মানুষ মারা যায় ব্যাপারটা এরকম না, বাট শ্বাসকষ্ট হতে পারে এবং অনেক প্রবলেম হতে পারে, কারণ ড্রাই আইস এটা তো কার্বন ডাইঅক্সাইড এবং দরজা জানালা সব যদি বন্ধ থাকে এবং তার ভিতর যদি ড্রাই আইস রেখে দেওয়া হয় তাহলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা একটা রুমের ভিতর বেশি হয়ে যাবে। সো পরিমাণটা যদি খুব বেশি হয়ে যায় তখন তো মানুষটা শ্বাসকষ্ট হবে, আর এরপর যদি ওখান থেকে বের না হয় বা দরজা জানলা খুলে না দেয় তাহলে তো মারা যেতেই পারে, হতে পারে। বাট একেবারে এক টুকরো জাস্ট ছোট্ট এক টুকরা ড্রাই আইস একটা রুমের ভিতরে রেখে দিলে যে মানুষ মারা যাবে ব্যাপারটা এরকম না। বাট এই যে এখানে আসলে আসল উদ্দেশ্য হচ্ছে এখানে এই ড্রাই আইসে ব্যাপারটা কী ঘটে দেখো, এখানে হচ্ছে কঠিন বা সলিড ছিল, সলিড থেকে এটা সরাসরি বাষ্পে পরিণত হয়েছে বা গ্যাসীয় অবস্থায় পরিণত হয়েছে। এটা কীভাবে হয়েছে, এটার পিছনে বিজ্ঞানটা কি, সবগুলো আমরা জানার চেষ্টা করব।
এরপরে কি আছে এই অধ্যায়ে? এরপরে হচ্ছে এই যে খনিতে আমরা কি মনে করি যে খনিতে হয়তো এক একটা খনি পাওয়া গেছে, সেখানে গ্যাস আছে, তারপর অনেকটা অন্য একটা খনিতে হয়তো এখানে তেল আছে, পেট্রোল আছে। তেলের ভিতরে তো কত পার্থক্য আছে, পেট্রোল, ডিজেল, মোবিল, অকটেন, কত কিছু আছে। এগুলো আসলে মানে এক একটা আলাদা আলাদা খনি থেকে পাওয়া যায়, এটা আমরা আমাদের ধারণা, অনেকেরই ধারণা, বাট ব্যাপারটা এরকম না। এই সবগুলো একসাথে মিশ্রিত অবস্থায় পাওয়া যায় এবং এগুলাকে বের করে হচ্ছে আলাদা করা হয়, সবগুলাকে রিফাইনিংয়ের মাধ্যমে আলাদা করে তারপর হচ্ছে বাজারজাত করা হয়। এইটা কিভাবে করা হয় এই পদ্ধতিটা এই অধ্যায় শেষের দিকে আমরা আলোচনা করব। একেবারে ইন্ডাস্ট্রিয়াল প্রসেস যে এই ইন্ডাস্ট্রিতে কীভাবে করা হয় এরকম না, বাট সিম্পলি কীভাবে করা হয় বা জাস্ট মেইন মেকানিজমটা সেটা আমরা বোঝার চেষ্টা করব। এরপরে কি আছে? ও আচ্ছা, অনেক তো কঠিন কঠিন কথা বলে ফেললাম। এই যে কণার গতিতত্ত্ব বলো বা এই যে পদার্থের অবস্থা বলো, এটা হচ্ছে রসায়ন বা কেমিস্ট্রির একটা পার্ট। এখন তোমাদের অনেকের কাছে কেমিস্ট্রি কঠিন লাগে বা অনেক তোমাদের অনেকের কাছে কি, তোমাদের আগে যারা পড়ে গেছে তাদের কাছে কেমিস্ট্রি অনেক কঠিন লাগে, আমার কাছেও কেমিস্ট্রি অনেক কঠিন লাগতো। সো এটা নিয়ে ইন্টারনেটে শত শত মিম প্রচলিত আছে। এখানে একটা মিম আছে যে nobody understands me, maybe I am organic chemistry. শুধু অর্গানিক কেমিস্ট্রি না, কেমিস্ট্রি জিনিসটা অনেকের কাছে একটু খোলাটে লাগে বা একটু হচ্ছে কেমন যেন কঠিন লাগে। তারপর এরকম আরও অনেক মিম প্রচলিত আছে যে ম্যাথ হচ্ছে মাথার এরকম উপর দিয়ে যায়, ফিজিক্স হচ্ছে আর একটু নিচ দিয়ে যায় বাট কাছাকাছি, আর কেমিস্ট্রি হচ্ছে মানে ধারে কাছেও আসে না। বাট আশা করছি আমি এই অধ্যায়টাকে খুব সহজভাবে এক্সপ্লেন করার চেষ্টা করব বা যতটা ইজিলি তোমাদের সামনে উপস্থাপন করা যায় সেভাবে চেষ্টা করব, যাতে তোমরা হচ্ছে সহজে বুঝতে পারো এবং মনে রাখার মনে রাখতে পারো। মনে রাখাটাও তো মেন, তাই না? শুধু বুঝলেই তো হবে না, এটাকে তো হচ্ছে মেমোরাইজ করতে হবে। সো আচ্ছা, যেটা বলছিলাম যে কেমিস্ট্রি বা রসায়নের পার্ট, এটা হচ্ছে কণার গতিতত্ত্ব বা কাইনেটিক থিওরি অফ পার্টিকেলস। এই ব্যাপারটা শুধু যে কেমিস্ট্রিতে পড়ানো হয় ব্যাপারটা এরকমও না, এটা হচ্ছে ফিজিক্সেরও একটা পার্ট। এই যে আমরা ছোটোবেলা থেকে পড়ে এসেছি যে প্রত্যেকটা পদার্থ অণুপরমাণু দিয়ে গঠিত, ছোট ছোট বা ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। এই যে কণাগুলো কিভাবে থাকে বা কিভাবে চলাচল করে, এগুলো যেই বিজ্ঞানে যেই শাখা এক্সপ্লেন করা হয় সেটাকে বলা হয় থাকে সেটাকে বলা হয় থাকে কেমিক্যাল কাইনেটিক্স বা রাসায়নিক গতিবিদ্যা। সবগুলোই পড়বো আস্তে আস্তে, আমরা শুরু করি। প্রথমে প্রথম হচ্ছে কণার গতিতত্ত্ব বা কাইনেটিক থিওরি অফ পার্টিকেলস। এই যে কণাগুলো আমাদের চারপাশে যে বস্তুগুলো দেখি প্রত্যেকটাই তো অণুপরমাণু দিয়ে গঠিত। এখন এই অণুপরমাণুগুলো আমরা যেরকম ভাবি যে একেবারে স্থির অবস্থায় থাকে বা চারপাশে ঘোরে, মানে ইলেকট্রনের চারপাশে নিউ মানে ইলেকট্রন ঘোরে নিউক্লিয়াসের চারপাশে, ব্যাপারগুলো এরকম এখন পর্যন্ত এরকম ঠিক আছে, বাট রিয়েল লাইফে এগুলো ঘটে না। তবে এতটুকু জেনে রাখো, আমি ওই দিকে যাচ্ছি না, ইলেকট্রন প্রোটনের দিকে যাচ্ছি না, জাস্ট তোমরা চিন্তা করো প্রত্যেকটা পদার্থই ক্ষুদ্র ক্ষুদ্র অণুপরমাণু দিয়ে গঠিত, ছোটো ছোটো গোল গোল, এরকম চিন্তা করো। এখন পর্যন্ত এইভাবে চিন্তা করো, ইলেকট্রন প্রোটনের ভিতরে মানে ওই দিকে যাওয়ার দরকারই নেই। এখন চিন্তা করো জাস্ট এই যে প্রত্যেকটা বস্তু ছোট ছোট অণুপরমাণু দিয়ে গঠিত, অনেকটা এই অ্যানিমেশনটার মতো, এই যে এরকম ছোট ছোট অণুপরমাণু দিয়ে গঠিত। কিন্তু প্রবলেম হচ্ছে এই যে অণুপরমাণুগুলো এগুলো স্থির থাকে না, বিভিন্ন দিকে বিভিন্ন স্টাইলে গতিশীল থাকে। এই যে দেখো এখানেই দেখা যাচ্ছে যে বিভিন্ন স্টাইলে গতিশীল আছে এই অণুপরমাণুগুলা, মানে স্থির নাই, বিভিন্ন স্টাইলে ভাইব্রেট করছে। এই যে এটার গতিগুলো বা এই যে ভাইব্রেট করছে, এটাগুলো কীভাবে ভাইব্রেট করছে বা কোন দিকে কতটুকু দূরত্ব অতিক্রম করবে, কিভাবে মানে এনার্জি কতটুকু থাকবে, এইটাই হচ্ছে মানে বিজ্ঞানের যে শাখা আলোচনা করে সেটাকে বলা হয় থাকে কেমিক্যাল কাইনেটিক্স বা রাসায়নিক গতিবিদ্যা। এবং এই রাসায়নিক গতিবিদ্যার ভিতর হচ্ছে কাইনেটিক থিওরি অফ পার্টিকেলস বা কণার গতিতত্ত্ব বলা হয় থাকে, মানে এটাকে কণার গতিতত্ত্ব বলা হয় থাকে। এটা অনেকটা ফিজিক্সেরও পার্ট, মানে ফিজিক্সেও এটা এটার বেশি আলোচনা করা হয়, আবার কেমিস্ট্রিতেও এটার বেশি আলোচনা করা হয়। এত কিছু তোমাদের বোঝার দরকার নেই, ফিজিক্সে কী আলোচনা করা হয়, কেমিস্ট্রিতে কী আলোচনা করা হয়, জাস্ট আমি বোঝার জন্য বললাম। তোমরা শুধু এতটুকু জেনে রাখো যে এই যে প্রত্যেকটা পদার্থ, প্রত্যেকটা বস্তু অণুপরমাণু দিয়ে গঠিত, এই অণুপরমাণুগুলোর গতি যেই মানে গতিগুলোকে এক্সপ্লেন করার জন্য বা গতি, তারপর হচ্ছে কোন দিকে কতটুকু যাবে, দূরত্ব অতিক্রম করবে, এগুলোকে এক্সপ্লেন করার জন্য যে থিওরি ব্যবহার করা হয় সেটাকে বলা হয় থাকে কণার গতিতত্ত্ব বা কাইনেটিক থিওরি অফ পার্টিকেলস। আচ্ছা, এরপরে কি আছে দেখি। এরপরে হচ্ছে আমাদের চিরপরিচিত যেই মানে যে এক্সাম্পল আমরা হচ্ছে অনেক আগে থেকে দিয়ে আসছি ক্লাস এইট থেকে। তোমরা যারা ক্লাস এইট থেকে আমার ক্লাস দেখো তারা হয়তো জানো যে ক্লাস এইট থেকে হচ্ছে আমি এই অ্যানিমেশনটা দেখে অনেক কিছু পরে আসছি। যাই হোক, যেটা বলছিলাম যে আমরা জানি পদার্থের তিনটা অবস্থা আছে, সাধারণ স্বাভাবিকভাবে পদার্থের তিনটা অবস্থা আছে। একটা হচ্ছে কঠিন বা সলিড, আর একটা হচ্ছে তরল বা লিকুইড, আর একটা হচ্ছে গ্যাসীয় বা গ্যাসেস। এখন এই যে সলিড, লিকুইড এবং গ্যাসিয়াস, এগুলোর ক্ষেত্রে অণুপরমাণু লেভেলে কি হয় সেইটা আমরা এক্সপ্লেন করার চেষ্টা করব। কঠিন অবস্থায় কী হয়, একটু আগে কি বলছিলাম যে আমরা যখন মানে এই যে আশেপাশের পদার্থগুলো কখনো আসলে স্থির থাকে না, এটা হচ্ছে বিভিন্ন স্টাইলে ভিতরে ভিতরে ভাইব্রেট করতে থাকে, মানে হচ্ছে গতিশীল থাকে কণাগুলো। এখন তোমরা যে কোনো একটা পদার্থের কথা চিন্তা করো, ধরো পানি, না পানি না তো পানি বলা যাবে না, S two O, S two ওর কথা চিন্তা করো, এটার কঠিন অবস্থা কোনটা? এটার কঠিন অবস্থা হচ্ছে বরফ। তারপর হচ্ছে তরল বা লিকুইড অবস্থা কোনটা? পানি। এবং গ্যাসীয় অবস্থা কোনটা? গ্যাসীয় অবস্থা হচ্ছে জলীয় বাষ্প। এখন দেখো এই পানির কথা যদি চিন্তা করো, ধরো এই পাত্রে কিছু বরফ আছে এবং এই পাত্রে কিছু তরল বা লিকুইড মানে হচ্ছে পানি আছে এবং এই পাত্রে হচ্ছে জলীয় বাষ্প আছে। এখন এদের কণার ভাইব্রেটগুলো বা কণাগুলোর গতিটা কীরকম হবে দেখো, এইখানে আসলে ব্যাপারগুলো কোনোভাবেই যে একেবারে এইরকম ঘটে ব্যাপারটা এরকম না, জাস্ট তোমাদের বোঝানোর জন্য এইভাবে দেওয়া হয়েছে এই জায়গায়। এখন দেখো এই যে কঠিন অবস্থায় বা সলিড অবস্থায় এই যে কণাগুলোর কণার গতিগুলো বা ভাইব্রেশনগুলো একটু কম না? হ্যাঁ ভাইব্রেশন আছে প্রত্যেকটা কণা, এই যে তোমরা দেখছো না কণা কিছু স্থির আছে, এরকম স্থির থাকে না, সবগুলোই মোটামুটি বলতে গেলে ভাইব্রেট করতে থাকে। তারপর হচ্ছে তরল বা লিকুইড, এটার ভাইব্রেশনটা অনেকটা বেশি থাকে। এরপর হচ্ছে গ্যাসীয় বা গ্যাসিয়াস, এটার ভাইব্রেশনকে এটা হচ্ছে মুক্তভাবে বিভিন্ন দিকে ছুটোছুটি করতে থাকে। এখন দেখো এই যে ভাইব্রেট করছে এর জন্য তো এনার্জি দরকার বা শক্তি দরকার, এই শক্তিগুলো কোথা থেকে পায়? এই শক্তিগুলো পায় তাপ থেকে। এখন দেখো এই যে পদার্থটা এটা হচ্ছে কঠিন, এখন সামান্য ভাইব্রেট করছে এটা, এখন এটা যদি আমি তাপ দিই, তাপ কি? তাপ এক প্রকার শক্তি। এখন তাপ দেওয়ার ফলে এটা কি হবে? এটার ভাইব্রেশনটা বেড়ে যাবে, কারণ কি এই অণুপরমাণুগুলো অনেক বেশি শক্তি পাইছে। এখন যদি এই যে কঠিন বা সলিডের উপর তাপ দিই সেক্ষেত্রে এটা এনার্জি স্টোর করবে এবং হচ্ছে এটা ভাইব্রেশনটা বাড়িয়ে দেবে। ভাইব্রেশনটা যদি বাড়িয়ে দেয় তার মানে কি? তার মানে তখন এটা তরলে পরিণত হবে। তরলের স্ট্রাকচার এরকম, এটা এখানে ভাইব্রেশনটা একটু বেশি থাকবে। এরপর হচ্ছে গ্যাসীয়, এটাকে যদি আরও বেশি তাপ দিই তখন কি হবে? এটার এনার্জিটা আরও অনেক বেশি বেড়ে যাবে এবং এটা হচ্ছে মানে এটার এই যে এই যে এখানে যেরকম ভাইব্রেট করছে এরকম ভাইব্রেট করতে থাকবে না, এটা হচ্ছে মুক্তভাবে এরকম ছোটাছুটি করতে থাকবে। এইখানে কি হয় ব্যাপারটা, এই যে কঠিন অবস্থায় এদের ভিতর আন্তঃআণবিক আকর্ষণ বল, আন্তঃআণবিক আকর্ষণ বল বলা হয়ে থাকে যে অণুগুলোর ভিতরের যে নিজেদের ভিতর যে আকর্ষণ একটা বল কাজ করে, এরা কিভাবে একসাথে থাকে, এরা তো ভাইব্রেট করছে, এরকম তো এই গ্যাসের মতো এরকম ছুটে যাওয়ার কথা তাই না, এরকম কেন ছুটে যাচ্ছে না, এরকম কেন থাকছে, এরকম কেন থাকছে? কারণ হচ্ছে কি এদের ভিতর একটা আকর্ষণ বল কাজ করে। আকর্ষণ বলটাকে আন্তঃআণবিক আকর্ষণ বা অন্তঃআণবিক আকর্ষণ, দুইটা দুই ধরনের মানে দুই টাইপের বলই থাকে। এই যে আকর্ষণ বলগুলোর কারণে এটা হচ্ছে একসাথে থাকে। এরপর হচ্ছে এটাকে যখন তাপ দিই, যখন এটা তরলে পরিণত হয় তখন কি হয়, তখন আকর্ষণ বল মানে আকর্ষণ বলের বিরুদ্ধে তো কাজ করে তাই না। আচ্ছা ব্যাপারটা আমি এইভাবে বুঝাই, ধরো এইখানে কিছু পদার্থ আছে, এই পদার্থ তো অণুপরমাণুতে আমরা হচ্ছে এইভাবে দেখছি, এইভাবে হচ্ছে আমরা মানে অণুপরমাণু আকারে আমরা এগুলোকে দেখছি। এখন এটার ভিতর মানে এটা একসাথে কিভাবে আছে, কারণ কি এদের ভিতরে মধ্যকার একটা আকর্ষণ বল কাজ করে, যে অণুপরমাণুর ভিতরে ওদের নিজেদের ভিতরে একটা আকর্ষণ বল কাজ করে, এর ফলে ওরা এক জায়গায় স্থির আছে। এখন এইটাই যদি তাপ দিই, তাপ দেওয়ার ফলে এটা এনার্জি স্টোর করবে, এনার্জি ভিতরে নেবে এবং এটার ভাইব্রেশনটা বাড়িয়ে দেবে। ভাইব্রেশনটা যদি বাড়িয়ে দেয় তার মানে কি আকর্ষণ বলটা, এদের মধ্যকার আকর্ষণ বলটা কমে যাবে, এবং এই ভাইব্রেশনটা যদি অনেক বেশি বাড়িয়ে দেয় তখন আর এদের ভিতর আকর্ষণ বলটা কাজই করবে না, তখন অণুপরমাণুগুলো মুক্তভাবে একেবারে ছোটাছুটি করতে থাকবে। তখন এটার নাম দিচ্ছি আমরা গ্যাসীয় অবস্থা বা গ্যাসিয়াস। এটাকে একটু হচ্ছে অন্য এক্সপ্লে মানে অ্যানিমেশন আকারে দেখি। এ ধরো কঠিন আছে, এই কঠিন পদার্থ, এখন এটা যদি আমরা তাপ দিই তখন এটা তরলে পরিণত হবে এবং তারপর হচ্ছে লিকুইডে পরিণত হবে। আচ্ছা তাপের অ্যানিমেশনটা কোথায় গেল? ও এই তো তাপ, যখন তাপ কঠিন অবস্থা আছে তাপ দেওয়ার ফলে এটা হচ্ছে তরলে পরিণত হবে, এরকম এনার্জি স্টোর করে। তারপর হচ্ছে এটাকে আরও বেশি তাপ দিলে এটা গ্যাসীয় অবস্থায় পরিণত হবে। এবং এইখানে একটা এক্সট্রা ইন্টারেস্টিং কথা বলিনি, ইন্টারেস্টিং কি এক্সট্রা কথা জাস্ট, এই যে তোমরা দেখছো এখানে বাইরে বেরিয়ে যাচ্ছে, এটা অ্যানিমেশনে ভুলের কারণে, এটা কখনো বাইরে বেরিয়ে যাবে না। এটা হচ্ছে এই যে ছোটোছুটি করে, এই যে গ্যাসের ছোটোছুটির কারণে কিন্তু গ্যাসের একটা চাপ তৈরি হয়। তোমরা যখন বেলুনের ভিতর বাতাস ঢুকো, তুমি যদি নিঃশ্বাস দিয়ে বাতাস ঢুকো সেটাও তো এক ধরনের গ্যাস তাই না? বাতাসে কত কিছু থাকে, আমাদের মুখ থেকে যেটা বের হয় সেটার ভিতর কার্বন ডাইঅক্সাইড থাকে, তারপর এমনিতে যদি বাতাস ঢুকো কোনোভাবে পাম্প দিয়ে, সেক্ষেত্রে বাতাসের ভিতর কত ধরনের গ্যাস থাকে, নাইট্রোজেন থাকে, অক্সিজেন থাকে, কার্বন ডাইঅক্সাইড থাকে, সবই তো থাকে তাই না? সো এক্ষেত্রে কী হয়, এই যে অণুপরমাণুগুলো চারপাশের দেয়ালে আঘাত করে, যেই পাত্রটাই রাখি, এক্ষেত্রে পাত্রটা কোনটা, বেলুন যখন ফুলো তখন হচ্ছে গ্যাসটা কোথায় রাখো, বেলুনের ভিতরে রাখো তাই না? তখন বেলুনের চারদিকে, দেয়ালের চারদিকে ভিতর থেকে এই যে দেখো এখানে যেরকম চাপ প্রয়োগ করছে ওই রকম হচ্ছে বিভিন্ন স্টাইলে ধাক্কা দেয়, এই জন্য হচ্ছে বেলুনটা ওই রকম ফুলে যায়। আমি যদি একটু হচ্ছে পেন দিয়ে দেখাই, ইন্টারেস্টিং ব্যাপার, এটা কিন্তু হচ্ছে এই টপিকের সাথে মানে রিলেভেন্ট না, তারপর হচ্ছে আমি দেখাচ্ছি। আচ্ছা এই ধরো একটা বেলুন, কোথায় গেল আমার, ধরো এই একটা বেলুন আছে আমাদের হাতে, একটা বেলুন আছে, খুবই বাজে হচ্ছে আমি জানি। একটা বেলুন আছে, এখন এখানে যদি আমি এয়ার ইনপুট করি, এয়ার যদি ইনপুট করি তখন কি হবে, এটার ভিতর গ্যাস হবে, মানে গ্যাস ঢুকবে, এটার ভিতর গ্যাস ঢুকবে। আচ্ছা আমি এখানে গ্রাফিক্স ট্যাবটা একটু সমস্যা করছে আমার, এই যে গ্যাস ঢুকবে, তখন কি হবে, গ্যাসের অণুগুলো এইরকম এখানে যেরকম ছোটাছুটি করছে এরকম ছোটাছুটি করতে থাকবে, এরকম ছোটাছুটি করতে থাকবে। তখন কি হবে, এর দেয়ালে ধাক্কা প্রয়োগ করবে, চাপ প্রয়োগ করবে, এই যে দেয়ালে ধাক্কা দিবে, দেয়ালে ধাক্কা দিবে, দেয়ালে ধাক্কা দেবে, এর ফলে কি হবে, এই যে বেলুনটা এরকম এইরকম বড় হয়ে যাবে। কারণ কি, এই যে অণুপরমাণুগুলো ধাক্কা দিচ্ছে, অণুপরমাণুগুলো এরকম ধাক্কা দিচ্ছে, অণুপরমাণুগুলো এরকম ধাক্কা দিচ্ছে। আশা করি এতটুকু বুঝছো। আচ্ছা এরপরে কি আছে দেখি, এগুলো আমি মুছে দিই সব। আচ্ছা এরপর হচ্ছে আমাদের বইতে একটা কথা লেখা আছে যে কণাগুলোর গতিশক্তি মানে পদার্থের কণাগুলোর গতিশক্তি এবং আন্তঃকণা আকর্ষণ শক্তি দিয়ে পদার্থের কঠিন তরল গ্যাসীয় অবস্থা ব্যাখ্যা করা যায় এবং ব্যাখ্যা করার এই তত্ত্বকে কণার গতিতত্ত্ব বা কাইনেটিক থিওরি অফ পার্টিকেলস বলা হয়ে থাকে। মানে আমরা আমরা আমাদের চারপাশে যে পদার্থগুলো দেখি সেগুলো হচ্ছে অণুপরমাণু দিয়ে গঠিত বা বিভিন্ন ছোটো ছোটো পার্টিকেল দিয়ে গঠিত। এই পার্টিকেলগুলোর ভিতর যে গতিশক্তি থাকে এবং এর ভিতর আন্তঃকণা আকর্ষণ বল থাকে। এখন দেখো এই যে গতিশক্তি, একটা কণার ভিতর গতিশক্তি আছে, ও তো বাইরে বেরিয়ে যাওয়ার কথা, বাইরে তো বেরিয়ে যায় না, কঠিন অবস্থাতে তো বাইরে বেরিয়ে যায় না, একত্রে অনেকগুলো কণা অণুপরমাণু থাকে। এখন কিভাবে থাকে? কারণ কি আন্তঃকণা আকর্ষণ বল, কোনো একটা আকর্ষণ বল তো তাদের ভিতর কাজ করে। হ্যাঁ, এগুলো বিষয়ে আমরা ফিউচারে জানবো। এতক্ষণ মানে এখন পর্যন্ত এতটুকুই জানো যে এদের ভিতরে এক ধরনের আকর্ষণ বল আছে, এই আকর্ষণ বল দিয়ে এরা একে অপরের সাথে লেগে থাকে বা কাছাকাছি অবস্থান করতে পারে এবং চার এই যে গতিশক্তিগুলো গতিশক্তিগুলো আসলে বাইরে বের করে নিয়ে যেতে চায় কণাগুলোকে। সো এটা যদি স্টেবল পজিশনে থাকতে চায় তাহলে এই যে আকর্ষণ করা মানে আন্তঃকণা আকর্ষণ বল এবং গতিশক্তি, এটার ভিতর একটা হচ্ছে ভালো ব্যালেন্স থাকা হয়, বা ব্যালেন্স হারিয়ে গেলে তখন হচ্ছে সেটা গ্যাসে পরিণত হয়। সেইগুলো পদার্থের যে পদার্থবিজ্ঞান বা যেটাই বলো বিজ্ঞানের যে শাখা আলোচনা করা হয় সেটাকে বলা হয় থাকে কেমিক্যাল কাইনেটিক্স, এবং এই যে তত্ত্বটা, যেই তত্ত্ব দিয়ে এগুলোকে ব্যাখ্যা করা হয় তাকে কণার গতিতত্ত্ব বা কাইনেটিক থিওরি অফ পার্টিকেলস বলা হয়। সো এই ছিল আজকের ক্লাসে বা আজকের ক্লাসের প্রথম ক্লাসে বা প্রথম পার্টে, এই অধ্যায়ের চতুর্থ অধ্যায়ের প্রথম পার্টে। আশা করি এটা ভালোভাবে বুঝছো, কারণ এখানে খুব কঠিন কিছু ছিল না, একেবারে বাচ্চা লেভেলের জিনিসপত্র ছিল। সো যদি তারপর বলছি ক্লাসের ভিতর যদি কোনো ধরনের ভুল থাকে বা বুঝতে অসুবিধা হয়, প্লিজ স্পেসিফিক টাইমটা মেনশন করে যে ভাই এই জায়গায় এটা বলছেন, এই জায়গায় এটা ভুল ছিল, সেই টাইমটা মেনশন করে আমাদেরকে কমেন্ট করবো। আমরা সবসময় কমেন্টগুলো উত্তর দেওয়ার চেষ্টা করি। আর আমাদের একটা কমিউনিটি আছে, একটা মানে একটা গ্রুপ আছে, ওটার লিঙ্ক আমাদের সবসময় আমরা হচ্ছে কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশনে দিয়ে দিই, ওটা চেক করতে পারো, এখানে জয়েন হয়ে নিতে পারো। এখানে হচ্ছে তাহলে তোমরা নোটগুলো, তোমাদের যে নোটগুলো করো সুন্দর সুন্দর, ওইগুলো শেয়ার করতে পারো, বা তোমাদের কোনো কোশ্চেন থাকলে যে কোশ্চেনের অ্যান্সার ইউটিউবে হয়তো কমেন্টে দেওয়া যায় না, ফটোর দরকার হয় বা ভিডিওর দরকার হয়, তখন আমরা চেষ্টা করবো ওইগুলো দিয়ে দেওয়ার। সো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগছে অবশ্যই জানাবা এবং দেখা হবে হয়তো পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।